আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মূলত হচ্ছে যে পেন টুলের কাজ। pen tool দিয়ে কিভাবে কোনো জিনিস আঁকতে হয়, pen tool এবং লাইন আর্টের কাজটা আজকে আপনাদেরকে দেখাবো। তো পেন টুলের কাজ করার জন্য একটা জিনিস সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে যে pen tool এমন একটা টুল যে টুল দিয়ে আপনি মোটামুটি সব কিছুকে সুন্দরভাবে কপি করতে পারবেন। তবে পেন টুলটা ব্যবহারটা আপনি যদি সঠিকভাবে শিখতে পারেন তাহলে পরে ধরেন মোটামুটি আপনি গ্রাফিক্স ডিজাইনের 30% জিনিস শিখে গেছেন। কিসের জন্য 30% বলতেছি? কারণ হচ্ছে যে এই টুল বক্সের যে টুলগুলো আছে তার মধ্যে আপনার দেখা যায় যে পেন টুলটা আপনি যদি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন তাহলে পরে আপনি অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। মানে আমি আসলে টুল বক্সের কথা বলছি, অন্যান্য টুলসগুলোর যেতটুকু ভ্যালু আছে তার মধ্যে পেন টুলের ভ্যালুটাও অনেক বেশি। তো মূলত আমি পেন টুলের কাজটা এখন আপনাদের দেখাই, যারা হচ্ছে একদম বেসিকে আছেন তারা মূলত পেন টুলের কাজটা দেখাই। তো পেন টুলের কাজ করার জন্য আপনাকে পেন টুলটা সিলেক্ট করতে হবে। পেন টুলটা সিলেক্ট করার পরে এই যে দেখেন পেন টুলটা এখন সিলেক্ট অবস্থায় আছে। তো এখানে কিছু পাথ দেয়া আছে, তো এই পাথগুলোর মধ্যে প্র্যাকটিস করতে হবে। যারা নতুন আছেন তাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপরে দ্বিতীয় স্টেপে এর থেকে একটু অ্যাডভান্স লেভেলের প্র্যাকটিস আছে, তো সেগুলো দেখাবো। তো মূলত এর মধ্যে কিছু পাথ আছে, আমি এগুলাকে আগে অল ধরে এগুলো ডিলিট করে দিই। তো ডিলিট হয়ে গেছে। তো এখন দেখেন এইখানে যে জিনিসটা আছে, পেন টুলটা সিলেক্ট করলেন, করার পরে এই যে দেখেন এইটা হচ্ছে যে প্রথম দিকে প্র্যাকটিস করবেন, এইটার উপর দিয়ে এরা বলে দিছে কোথায় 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 ক্লিক করতে হবে। যে এখানে প্রথম যাওয়ার পরে এটাতে একটা ক্লিক করলেন, করার পরে পরেরটা যায় এইখানে উপরে ক্লিক করলেন এবং দ্বিতীয়টা এখানে ক্লিক করলেন। সেমভাবে এই যে দেখেন এটার সাথে হ্যান্ডেল এখন বেঁধে আছে, তাই না? তো মূলত পেন টুলের জন্য আমি প্রথমে বলতে ভুলে গেছি, পেন টুলের জন্য যে আপনি এখানে পি চাপ দিলে এটা ছেড়ে দিবে। ঠিক একইভাবে যদি অন্য ভি টুল সিলেক্ট করা থাকে, আপনি যদি সেই সময় পি চাপেন, পি মানে pen tool, দেখবেন এটার উপরে নিয়ে গেলে লেখা উঠতেছে পি, ব্র্যাকেটে পি লেখা আছে মানে pen tool. তো পি কিবোর্ড থেকে পি চাপলেই পেন টুলটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখন যদি আপনি এই পেন টুলটা দিয়ে ঠিক একইভাবে যদি এখানে ক্লিক করেন, করার পরে এখানে নিয়ে গেলেন, তো ধরেন আপনি এখানে ক্লিক করার পরে এখন দেখেন যে এইখানে যদি আমি আবার নিয়ে যাই তাহলে দেখেন পেন টুলের পাশে ছোট্ট একটা তীর চিহ্নর মতো আছে, দেখতে পাচ্ছেন কি না? তীর চিহ্নর মতন আছে। তো এটা যদি আবার ক্লিক করি তার মানে কি ওই পয়েন্টেই ক্লিকটা পড়ছে। এখন যদি এইখানে ব্যাকে আসি, দেখেন এখানে আসার পরে কি এটার pen টুলের পাশে দেখেন একটা চিহ্ন, ছোট্ট চিহ্ন দেখা যাচ্ছে যেটা বৃত্তাকার। এটাতে যদি ক্লিক করি তার মানে আপনার কি হয়েছে, এই যে সার্কেলটা একবার যায় একবার ব্যাকে সেটা পূর্ণ হয়ে গেছে। আবার যদি এখানে মাইনাস চিহ্ন আসে যদি ক্লিক করি তার মানে কি এখানে যে ইয়াটা ছিল, লাইনটা ছিল, এটা কি হয়েছে, কেটে গেছে, মাইনাস হয়ে গেছে, ঠিক না? তো একইভাবে আবার যাই, ব্যাকে যাই, যাওয়ার পরে এখান থেকে যে আপনার কোনটা ছিল এটা ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম। আচ্ছা, এখন যে আমি pen tool দিয়ে যে শেপটা আঁকতেছি এটা হচ্ছে কিনা এটা বোঝার জন্য আমরা কি করি, আমরা হচ্ছে স্ট্রোকটা ওপেন করে নিই। স্ট্রোকের একটা কালার দিই, ব্ল্যাক কালার দিই অথবা রেড কালার দিই। রেড কালার দিলে বুঝতে সুবিধা হবে। এখন আমি পেন টুলটা সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে আমার আগের যেটা ছিল এটা কিন্তু আঁকা আসার জন্য দেখেন এখানে একটা হ্যাশ চিহ্নের মতো আসতেছে, তার মানে এটার সাথে অ্যাড হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি না অ্যাড করতে, আমি এটা আগেরটা ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম। দেওয়ার পর আবার pen tool নিলাম, নেওয়ার পরে এখান থেকে সিলেক্ট করে এই যে উপরের দিকে গেলাম। আচ্ছা, আসলাম। এখন দেখেন আমার কিন্তু এটা রেড দেখাচ্ছে না, এটার কারণ হচ্ছে যে আমার স্ট্রোকের দেওয়া হয়নি। স্ট্রোকটা আমি দিই, এটা হচ্ছে ধরেন এক করে দিলাম, দেখেন এই যে লাল দেখা যাচ্ছে। সেম আবার pen tool নিলাম, নিয়ে এখানে ক্লিক করে এটাতে গেলাম, তারপরে এই অ্যাঙ্করে, এই অ্যাঙ্কর, এইটা এবং লাস্টে যে এটা এক করে দিলাম, ঠিক আছে। তো এইখানে দেখেন এইটাতে আসি, এটাতে আসার পরে আপনি চাচ্ছেন যে এখান থেকে শুরু করবেন, তো এখানে ক্লিক দিলেন, দেওয়ার পরে এইখানে গেলেন। তো এখন হচ্ছে যে দেখেন আপনি যদি শিফট চেপে ধরেন তাহলে কিন্তু এটা দেখেন একদম এই বরাবরই হবে, মানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটা হচ্ছে। এখন দেখেন এখান থেকে যদি আমি শিফট চেপে ধরি তাহলে কিন্তু এটা সোজাভাবে হচ্ছে। এখানে ক্লিক করলাম, তারপরে শিফট চেপে ধরে যদি আবার চাপি, এই যে উপর নিচে হলেও কিন্তু এটা আমাকে সোজাই নিয়ে আসবে, এবং এখানে নিয়ে এসেও শিফট চাপ দিয়ে ধরলে পারে এটা সোজা এটার সাথে অ্যাটাচড হয়ে যাবে, ঠিক না? দেখেন আমি কিন্তু এখানে একটু আঁকা বাঁকা করে আমার আঁকানো হয়ে গেছে, কারণ কি আমি প্রথম অ্যাঙ্কর পয়েন্টটা একটু দূরে নিয়েছি এই জন্য। আচ্ছা ঠিক আছে, এখন ধরেন আপনি প্রথম এইভাবে আঁকা কমপ্লিট করলেন, ঠিক আছে। এবার নিজে নিজে নিচে প্র্যাকটিস করবেন যে আপনি কেমন পারতেছেন। আপনি ভালোভাবে প্র্যাকটিস করার জন্য একটু বেশি করে জুম করে নেবেন, নিয়ে একদম এইখান থেকে তারপরে এইখানে দিবেন, দেওয়ার পরে একদম এইখানে দিবেন, দিয়ে এইভাবে একটা একটা করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। পেন টুলের কাজটা এখানে দিবেন, এইখানে, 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 এইভাবে যে সুন্দরভাবে জুম করে নিয়ে নিয়ে প্র্যাকটিস করবেন। তো এখন হচ্ছে যে pen টুলের কাজ করার জন্য যে আপনার হচ্ছে যে এছাড়া আপনি নেটে যাইতে পারেন। নেটে যায় আমার এখন হচ্ছে যে নেটটা নাই, এই জন্য দেখাইতে পারলাম না। নেটে সার্চ করবেন। মূলত শিখতে গেলে আপনাকে প্রচুর অনলাইন ঘাটাঘাটি করতে হবে শেখার। কারণ হচ্ছে যে একটা জিনিস আমি প্রথমে বলেছি, সেটা হচ্ছে যে অনলাইনে প্রচুর ফ্রি রিসোর্স আছে, এগুলো দেখতে হবে এবং শিখতে হবে। শেখার মন মানসিকতা থাকলে আপনি সব জায়গা থেকেই শিখতে পারবেন। তো নেটে সার্চ করবেন যে হচ্ছে যে pen tool প্র্যাকটিস, ঠিক আছে, pen tool অনলাইন প্র্যাকটিস এরম লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন যে বিভিন্ন আপনার হচ্ছে এই ধরনের প্র্যাকটিসে ফাইল পেয়ে যাবেন, যেখানে আপনি pen tool প্র্যাকটিস করতে পারবেন। তো দ্বিতীয় স্টেপের যে ভিডিওটা, ওইটা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।